এই লাড্ডুটা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা সাবুদানা দিয়ে তৈরি। একদম পুরো মতিচুর লাড্ডুর মতো লাগছে। যে কোনো উৎসব কিংবা উপবাসের দিন এরকম সুস্বাদু সাবুদানার লাড্ডু বাড়িতে বানিয়ে খেয়েও খেতে কিন্তু দারুণ হয়। চলো সম্পূর্ণ রেসিপি দেখতে থাকো। প্রথমে এক বাটি ছোটো দানা সাবু নিয়ে দেড় বাটি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট মতো। জলটা দেখো ভালোভাবে টেনে নিয়েছে, সাবুদানাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। কড়াইতে 2 চামচ ঘি দিয়ে ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সাবুদানাগুলো গলে যাচ্ছে। এরপর যে বাটি মেপে সাবুদানা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। চিনিটা ভালোভাবে গলে এলে এরপর আমি দিয়ে দিলাম কালারের জন্য অল্প ফুড কালার। এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে মতিচুর লাড্ডুর মতো দেখতে লাগে। নামানোর আগে কয়েকটা বাদাম কুচি, কাজু বাদাম কুচি, তারপর ভালো একটা গন্ধের জন্য এলাচের বীজটা যে থাকে সেটা থেতো করে দিয়েছি আর চার মগজ দিয়েছি। এরপর ভালোভাবে যখন আঠালো ভাব চলে আসবে এটা নামিয়ে 1 থেকে 1.5 মিনিট ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হাতে অল্প জল নিয়ে লাড্ডুগুলো পাকিয়ে নেব। অবশ্যই কিন্তু হাতে অল্প জল লাগিয়ে লাড্ডুগুলো পাকিয়ে নিতে হবে, নাহলে লাড্ডুগুলো কিন্তু হাতে জড়ে থাকবে, তখন লাড্ডুগুলো দেখতে ভালো লাগবে না। একে একে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর খেতেও সাবুর লাড্ডুগুলো কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো।